Hello, welcome to my channel prabasi bangali. আজকাল সবাই মোটামুটি খুব হেলথ কনসাস হয়ে গেছে বা শরীরের নানান রকম কমপ্লিকেশনের জন্যে মিষ্টি খাওয়া কম করে দিতে হয়েছে, তেল খাওয়া কম করে দিতে হয়েছে, কিন্তু আমের সময় আমের চাটনি খাবো না বা তারা খাবেন না, সেটাও কিন্তু ঠিক মেনে নেওয়া যায় না। সেই জন্যে আজকে একটা আমের চাটনির রেসিপি নিয়ে চলে আসলাম, যেটাতে কিন্তু চিনি বা গুড় কিছু ইউজ করব না। এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি, খোসাটা ছাড়াবো না, খোসা থাকবে এই চাটনিটাতে। এই রকমভাবে আমটাকে ভালো করে ধুয়ে নিয়ে চার ফালা করে কেটে নেব। মধ্যে যে শাঁসটা আছে সেটা তো অবশ্যই বার করে নেব। এই রকমভাবে আগে কেটে নিই। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, চাটনির মশলাটা তৈরি করব। এখানে এক চামচ মৌরি নিয়েছি, পাঁচ ছটা মেথি দানা, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, কারণ শুকনো লঙ্কাগুলো খুব ঝাল। এইটাকে এবারে দিয়ে রোস্ট করে নেব। চটপট আওয়াজ শুরু হয়েছে, এটা রোস্ট হয়ে গেছে। এটাকে এবারে নামিয়ে একটা গুঁড়ো করে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, চাটনিতে বেশি তেল লাগে না তাই একদম অল্প দিয়েছি। আর দেব ছোট এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা করব। পাঁচফোড়ন ভাজার যেই গন্ধটা বেরোবে তখন এই যে আম কেটে রেখেছি সেই আমগুলো দিয়ে দেব।
দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেবো এটাতে হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো, হাফ চামচ সল্ট। মিক্স করে দিলাম। দিয়ে ফ্লেমটাকে কমিয়ে দেবো, একদম কমিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। এখানে ড্রাই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবারে মিষ্টি দেব কি দিয়ে, টক ঝাল মিষ্টি রান্না হবে। নিয়েছি খেজুর। খেজুরটা কিন্তু শরীরের পক্ষেও ভালো। বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবারে খেজুরটাকে বীজটা বার করে নেব। বার করে নিয়ে এটারও একটা পেস্ট বানিয়ে নেব। আর খেজুর কতগুলো নেওয়া হবে সেইটা ডিপেন্ড করছে আমটা কতটা টক, সেই হিসাবেই কিন্তু খেজুরের পরিমাণ থাকবে। আমি যে আমটা নিয়েছি সেটা কিন্তু খুব টক, তো আমি একটুখানি বেশি খেজুর নিয়েছি। খেজুরগুলোকে আগে ছাড়িয়ে নেব, বীজটা আলাদা করে নিয়ে পেস্ট বানিয়ে নেব। মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম। আমগুলো কিন্তু একটু একটু ভাজা হয়ে গেছে আর একটুখানি নরমও হয়ে গেছে। এবারে ফ্লেমটা বাড়িয়ে এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি জল দিয়ে এটাকে এবারে ফোটাবো। চাটনির একটু গ্রেভি হবে করে ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। মিনিট ছয় সাতে ঢাকা দিয়ে রেখেছিলাম। আম টামগুলো সবই নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব এই খেজুর। খেজুর পুরোপুরি একদম পেস্ট করিনি, কিছু কিছু ছোট ছোট পিস এরকম রেখেছি, তাতে খাবার সময় মুখে পড়লে কিন্তু ভালো লাগবে। এবারে এটা দিয়ে একটুখানি ফোটাবো, খেজুরের কাঁচা গন্ধটা যাবে আর এটার সঙ্গে মিশবে। এই সময় নুনটা একটু দেখে নিতে হবে, যদি লাগে তাহলে দেওয়া যেতে পারে, নয়তো দরকারই নেই। মিনিট দুয়ে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এই ভাজা মশলাটা। পুরোটা দরকার নেই, পুরোটা দিলাম না।
ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দিলেই কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোতে অলরেডি শুরু করে দিয়েছে, বেশ আচার আচার একটা গন্ধ। লাস্টে দেব অল্প একটু সিনামন পাউডার, দারচিনির গুঁড়ো। একবার এরকমভাবে একটুখানি দারচিনির গুঁড়ো দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ ফ্লেভার আসে একটা, চাটনির মাত্রাটাকে অন্য জায়গায় পৌঁছে দেয়। তো ব্যাস তৈরি হয়ে গেল একদম হেলদি উপায়ে আমের চাটনি, যেটা সবাই খেতে পারবে। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.